কোটা আর মেধা তো এক জিনিস না। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
গত বছরের ৫ জুন হাইকোর্ট সরকারি চাকরিতে কোটা বহালের পক্ষে রায় ঘোষণা করেছিল। তার ২ মাসের মাথায় পতন হয় আওয়ামী লীগ সরকারের। ওই রায়ে ক্ষোভ প্রকাশ করে করা আন্দোলন বড় হতে হতে একসময় সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছিল। এদিকে ২০১৮ সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে সব ধরনের কোটা বাতিল করে সরকার যে পরিপত্র জারি করেছিল, সেটির বিরুদ্ধে মুক্তিযোদ্ধার সন্তানদের বিক্ষুব্ধ কয়েকজন ২০২১ সালে উচ্চ আদালতে একটি রিট করেন। সেই রিটের চূড়ান্ত শুনানি শেষে ২০২৪ সালের ৫ জুনের হাইকোর্টের রায়ে ২০১৮ সালে কোটা বাতিল করে সরকার যে পরিপত্র জারি করেছিল, সেটিকে অবৈধ ঘোষণা করা হয়। এরপর ১৪ জুলাইয়ের পূর্ণাঙ্গ রায়ে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সন্তান ও নাতি নাতনিদের জন্য ৩০% কোটা পুনর্বহাল করতে সরকার পক্ষকে নির্দেশ দেন আদালত। বহাল রাখা হয় অন্যান্য কোটাও।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এদিকে ২০২৪ সালের ৫ জুন হাইকোর্টের দ্বৈত বেঞ্চ কোটা পুনর্বহালের পক্ষে যে রায় ঘোষণা করেছিল, সেটি প্রত্যাখ্যান করে ওই দিন সন্ধ্যাতেই বিক্ষোভ মিছিল করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখান থেকে ৬ জুন বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়। ৬ জুন থেকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, ইডেন সহ ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিপুল সংখ্যক শিক্ষার্থী বিক্ষোভে অংশ নেন। দেশব্যাপী ছড়িয়ে পড়তে থাকে আন্দোলন। এমন পরিস্থিতিতে ৯ জুন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। এর কিছুদিনের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলোতে ঈদুল আজহার ছুটি শুরু হওয়ায় ২৯ জুন পর্যন্ত আন্দোলন কর্মসূচি স্থগিত ঘোষণা করেন শিক্ষার্থীরা। ১ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে নতুন একটি প্ল্যাটফর্মের ঘোষণা দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আন্দোলন দ্রুত গতিতে সারা দেশের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়তে থাকে। এর মধ্যে রাষ্ট্রপক্ষের আবেদনের শুনানি শেষে ৪ জুলাই কোটার পক্ষে দেওয়া হাইকোর্টের রায় বহাল রাখার সিদ্ধান্ত দেয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এ ঘটনার পর কোটা বাতিল সহ বিভিন্ন দাবিতে ৭ জুলাই সারা দেশে বাংলা ব্লকেড নামে অবরোধ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। দাবি না মানা পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জন করে অবরোধ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা। ১৪ জুলাই কোটা পুনর্বহালের নির্দেশ দিয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে হাইকোর্ট। এদিন সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযোদ্ধাদের ওপর এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও চাকরি পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
শেখ হাসিনার এমন বক্তব্যের প্রতিবাদে রাতেই বিক্ষোভ করেন ঢাকা, রাজশাহী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভকারীরা মিছিলের সময় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগান দিতে থাকে। এই ঘটনার পরদিন বিশ্ববিদ্যালয়টিতে আন্দোলনকারীদের ব্যাপক মারধর করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এরপর ঢাকা, রংপুর, চট্টগ্রাম সহ বেশ কিছু এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে শিক্ষার্থী সহ অন্তত ৬ জন নিহত হন। রংপুরে পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। ওই ঘটনার ভিডিও গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে থাকে। এরপরই ক্রমাগত দৃশ্যপট বদলাতে থাকে। ১৮ জুলাই ঢাকা সহ বিভিন্ন স্থানে পুলিশ ও সরকার সমর্থকদের সঙ্গে বিক্ষোভকারীদের দফায় দফায় সংঘর্ষে অনেকে নিহত হন, বাড়তে থাকে মৃতের সংখ্যা। সরকার আলোচনার প্রস্তাব দিলেও নাকচ করে দেন শিক্ষার্থীরা। সারা দেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ, কারফিউ জারিসহ নানা পদক্ষেপ নেয় তৎকালীন সরকার। শুরু হয় ঢাকার বিভিন্ন এলাকায় ব্লক রেইডের মাধ্যমে আন্দোলনকারীদের গ্রেফতার। এমন পরিস্থিতিতে ৩ আগস্ট নাহিদ ইসলাম সরকার পতনের এক দফা আন্দোলনের ঘোষণা দেন। দেশব্যাপী শুরু হয় অসহযোগ আন্দোলন। পরে ৬ আগস্ট ঘোষিত মার্চ ফর ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে ৫ আগস্ট পালনের ঘোষণা দেন শিক্ষার্থীরা। ঢাকার রাস্তায় মানুষের ঢল নামে পতন হয় আওয়ামী লীগ সরকারের। মোহাম্মদ সাইফুল ইসলাম, ইত্তেফাক।